ডেইলি কম্বো পূরণ করে সাথে সাথে হামস্টারের পাঁচ মিলিয়ন কয়েন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel technical Nazim. আশা করি সবাই ভালো আছেন। আর আজকের টপিক হলো ডেইলি কম্বো। ডেইলি কম্বোটি হচ্ছে তিনটি কার্ডের মাধ্যমে পাঁচ মিলিয়ন কয়েন পাওয়া যায়। আর আজকের কার্ড সম্পর্কে জানার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে হবে। আর হামস্টারের প্রতিদিনের যে ক্যাপচা এবং কম্বো রয়েছে তা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতে দেখতে আজকের প্রথম কার্ডটি পেয়ে গেলাম। এই কার্ডটি নেওয়ার জন্য প্রথমে এই প্ল্যানটি বাই করতে হবে। আর এটাকে ব্যয় করার জন্য এইখানে চাপ দিতে হবে, তারপরে নীল কালারের এই গোতে চাপ দিতে হবে। এখন আমাদের ডেইলি কম্বোর প্রথম কার্ডটি ওকে। এখন আমাদের দ্বিতীয় কার্ডটি খুঁজতে হবে। আর দ্বিতীয় কার্ডের জন্য স্পেশালে যেতে হবে। যাদের এই প্ল্যানটি বাই করা আছে তারা পাবে মাই কার্ডে, আর যাদের নাই তারা পাবে নিউ কার্ডে। আর এটাকে ব্যয় করার জন্য প্ল্যানটির উপর ক্লিক করতে হবে, তারপরে গোতে ক্লিক করলে দ্বিতীয় কার্ডটি ওকে। এবারে তিন নাম্বার কার্ড, আর তিন নাম্বার কার্ডটি পাবেন আর টিমে। আর টিমে ঢুকে হালকা নিচের দিকে স্ক্রল করে স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পাবেন রিস্ক ম্যানেজমেন্ট টিম। এখন এইটাকে ব্যয় করতে হবে। ব্যয় করার জন্য আগের প্রসেসে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমাদের তিন নাম্বার কার্ডটিও ওকে। আর সাথে সাথে রিসিভ করবেন পাঁচ মিলিয়ন কয়েন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।